নমস্কার, কেমন আছেন সবাই? Probase Ghorkonna IT ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আজ সোমবার, সকাল এখন 8টা। ফুটেছে এতক্ষণে দিনের আলো সুন্দর করে। 8টা হলেও আসল সময় হচ্ছে 9টা। এক ঘন্টা তো সময়টাকে পিছিয়ে দেওয়া হয়েছে। বাচ্চাদের স্কুল, কলেজ, বড়দের অফিস সব কিছু এখন এক ঘন্টা করে পিছিয়ে। যাবো এবার বাচ্চাদেরকে ছাড়তে। ওরা এবার খাওয়া দাওয়া সব ওদের শেষ হয়ে গেছে, ব্রাশ করতে গেছে। সকালের দিকে টেম্পারেচারটা খুব কম থাকে, এখন মোটামুটি 4 ডিগ্রি মতো টেম্পারেচার। কিন্তু এই সময় তো আপনাকে একবার বেরাতেই হবে, বাচ্চাদের স্কুলে নিয়ে যেতে হয়। ব্যাকয়ার্ডের এই দরজাটা খুললেই শীতের ঠান্ডা হাওয়াটা যখন মুখটা এসে ঝাপটা দেয়, মনটা বড় যেন খেজুর রস খেজুর রস করে ওঠে জানেন। কত বছর হয়ে গেল খেজুর রস খাইনি। গরমকালে ছেলে মেয়েদের লম্বা ছুটি থাকে, যাওয়া হয় গরমকালে, তাই পাওয়াও যায় না সে সময়। গাছের পাতাগুলো দেখছেন সব হলুদ হয়ে গেছে, ঝরতেও শুরু করে দিয়েছে এখানে। এই বাড়িটা যখন আমরা দেখতে আসি, এই এত গাছপালা দেখেই তখন ভারী পছন্দ হয়ে গেছিল যে এমন একটা যদি বড় বাগান থাকে, এত যদি গাছপালা থাকে, প্রকৃতির 4টে ঋতুই তখন বাগানে ঘোরাফেরা করবে। গরম পড়লেই গাছগুলো একদম ফলে ফুলে ভরে উঠবে, হেমন্ত পড়লেই গাছের পাতাগুলো হলুদ কমলা হবে, শীত পড়লেই বাগান জুড়ে থাকবে ঘন কুয়াশা, পাতাগুলো হারিয়ে গাছগুলো শুধু খটখটে হয়ে দাঁড়িয়ে থাকবে। আবার যেই বসন্ত আসবে চারিদিকটা ফুলে ফুলে তখন ভরে উঠবে। এই দেখুন গাছগুলো সব আস্তে আস্তে হলুদ হচ্ছে। নেকটারিন গাছের পাতাগুলো হলুদ হয়ে গেছে, মেপেল ট্রিটাও হলুদ হয়ে যাচ্ছে। আর এই ঠান্ডার মাঝে কীরকম স্ট্রবেরি হতে শুরু করেছে দেখুন। এটা এবছর বেশ অন্যরকম লাগছে, কি বড় বড় সাইজও হয়েছে এই দেখুন। গরমে এই বছর এত বড় বড় স্ট্রবেরি পাইনি। যদিও এদেরকেও একটু করে মাছ ধোয়া জল, চাল ধোয়া জল, ডাল ধোয়া জল দিতে থাকি, সেই জন্যই হচ্ছে নাকি কি জানি। শুধু তাই নয়, টুকুর টুকুর করে আবার দেখছি ফুলও এসেছে প্রচুর। কত ধরেছে এই গাছটায় দেখুন, প্রত্যেকটা গাছে স্ট্রবেরি এসছে, প্রত্যেকটা গাছে। এই দেখুন, 2-4 দিন যাক তারপরে তুলে নেবো। চলুন, বাচ্চারা তৈরি হয়ে গেছে, ভেতরে যাই। জবা গাছটা আর পারছে না ফুল দিতে, ঠান্ডায় বেচারি প্রাণ রক্ষাটাই দায়। তবে লেবুগুলো কি সুন্দর হলুদ হয়েছে দেখুন।
এই যে মেহাও রেডি। মেহা ওই মেহা সকালে ব্রেকফাস্ট খাবে না, কারণ মেহা তো স্কুলে আজকে ব্রেকফাস্ট খাবে, তাই মেহা এখন হাফ বানানা খাচ্ছে। আর রামার হচ্ছে আজকে পাজামা ডে, তাই তো? রামা পাজামা পরে রেডি। God bless you. Rama সাথে করে নিয়েছে ব্ল্যাঙ্কেট আর এই যে রামার পিলো। রামার স্কুলে আজকে আছে মুভি নাইট, না মুভি নাইট তো নয়, সারাদিন স্কুলে আজকে ওদের সিনেমা দেখানো হবে, তাই ব্ল্যাঙ্কেট আর পিলো নিয়ে যেতে বলেছে। ওই রামা, তুই স্কুলে যাবি না ছেড়ে দিবি?
No.
যাবি? ঠিক আছে। তোর কোথায় গেল ব্ল্যাঙ্কেটের ব্যাগটা, কোথায় গেল?
I want to go.
মেহা হচ্ছে আজকে ক্রিসমাস সোয়েটারে, রামা পাজামাতে। চলুন গিয়ে তাড়াতাড়ি দিয়ে আসি। তোর ব্যাগ লাগবে না আজকে?
Huh?
Meha, তোর ব্যাগ লাগবে না? বুঝুন ও স্কুলে যাচ্ছে।
I'm very smart.
হ্যাঁ, ভেরি স্মার্ট, ভেরি স্মার্ট, স্মার্টনেসের ঠেলা একবারে। চলো চলো বাচ্চারা, তাড়াতাড়ি চলো।
আজকে মেহাদের স্কুলে আছে উইন্টার ব্রেকফাস্ট, ওই জন্য হট কোকো বানানো হবে, তো আমি ওই জন্য 2 গ্যালন দুধ স্কুলে দিয়ে আসছি। এই যে মাল্টিপারপাস রুমে হচ্ছে আজকে ওদের ব্যবস্থা, কি সুন্দর করে গোটাটা সাজিয়েছে দেখুন। চলুন তাড়াতাড়ি দুধটা দিয়ে আসি। ব্যাস হয়ে গেছে। ওই যে গাড়িটাকে ওখানে দাঁড় করিয়ে রেখেছি, চলুন এবার তাড়াতাড়ি বেরাই।
কি সুন্দর সাজিয়েছে বড় মাল্টিপারপাস রুমের মধ্যে সব খাবার দাবার। অনেক প্যারেন্টসরা এসেছে, তারাও হেল্প করছে। চলুন তাড়াতাড়ি বাড়ি ফিরি।
মেহার বাবাকে জিজ্ঞাসা করলাম কি খাবে জল খাবারে, বলছে গরম গরম ডিম পাউরুটি। শীতের সকালে গরম গরম ডিম পাউরুটি বা গরম গরম ঘুগনি দিয়ে পাউরুটি, এই সমস্ত খাবার দাবারগুলি ঝুড়ি মেরা বড় ভার। তবে আজ ভাবছি ডিম পাউরুটি বানালেও একটু অন্যরকমভাবে বানাবো। 4টে ডিম নিয়েছি দুজনের, নিলাম একটু চিলি ফ্লেক্স, একটু ঝাল ঝাল করবো, গোলমরিচের গুঁড়ো, একটু নুন, পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, ভালো করে এইগুলোকে মিক্স করে সাইডে রেখে দিই। আজকে পাউরুটিগুলোকে গোটা গোটা না রেখে ছোট্ট ছোট্ট করে পিস করে করে কেটে ভাজবো, দেখি কেমন হয়। কস্কো থেকে এবার এই ব্রেডগুলো নিয়ে এসেছি, একটু শক্ত কিন্তু খেতে দুর্দান্ত ভালো, তাই ভাবলাম এইগুলো দিয়েই আজকে ডিম পাউরুটি করব। একটু ছোট ছোট করে পিস করে নিচ্ছি। শীতকাল মানেই তো চিজ, কেক, কুকিজ, পাউরুটি এই সমস্ত কিছুতে দোকান একদম ভরপুর থাকে। দোকানে যখন আপনি যাবেন চারিদিকে মাখন, চিজ এই সমস্ত জিনিসপত্রের এত গন্ধ, মন আপনার একদম ফুরফুরে হয়ে যাবে। এদেশের লোকেরা শীতকালের দিকে ভীষণ দারচিনি খায় জানেন, সিনামনের গন্ধ শুকলেই নাকি ওদের ক্রিসমাসের কথা মনে পড়ে। ভীষণ ভালো এখানে দারচিনি গুঁড়ো পাওয়া যায়। এরা ওই দারচিনি গুঁড়ো বিভিন্ন রকম কেকে বা পাইতে ব্যবহার করে। ব্যাস এবার এই ছোটো ছোটো টুকরো করে রাখা পাউরুটিগুলোকে ডিমের বাটিটার মধ্যে দিয়ে দিলাম। যদি দেখি এইভাবে বানিয়ে খেতে বেশ ভালো হচ্ছে, সুবিধা হচ্ছে, তাহলে আর শুধুমাত্র জলখাবার নয়, বাচ্চাদেরকে টিফিনেও দেওয়া যেতে পারে। অনেক সময় হয় কি, রামাকে বা মেহাকে যখন ডিম পাউরুটি বানিয়ে দিই, কামড়ে কামড়ে খানিকটা খায়, খানিকটা রেখে চলে আসে। কিন্তু এইরকম যদি ছোট ছোট টুকরো করে দেওয়া যায়, একটা কাঁটা চামচ দিয়ে দিলেই সুন্দর আস্তে আস্তে খেয়ে নিতে পারবে। ব্যাস পাউরুটিগুলো ডিমটার সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। দিলাম এক টুকরো বাটার। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম আঁচেই রেখেছি, বেশি জোরে দিয়ে দিলে বাটারটা দেখি তখন পুড়ে যায়, বাটারের রঙটা নষ্ট হয়ে যায়। ব্যাস বাটারটাকে ভালো করে প্যানটাতে লাগিয়ে নিয়ে পাউরুটিগুলোকে এবার একটা একটা করে দিয়ে দেবো। আঁচটা এখনও খুব একটা বাড়াইনি, যাতে ধীরে সুস্থে এটা রান্না হয়, নাহলে ভেতরের দিকটা কাঁচা রয়ে যাবে আর সেটা খেতে তখন বড় বাজে লাগে। ওপরের দিকটা কড়কড়ে হয়ে যায় আর মুখে দিলেই তখন ভেতরে সেই ডিম আর দুধ মাখানো একটা নরম নরম ভাব মুখে আসে। তাই একটুখানি কম আছে, একটু অনেকক্ষণ ধরে এটাকে সেঁকবো, মাঝে আর একটুখানি বাটারও যোগ করব, তাহলে উল্টো দিকটাও তখন বেশ সুন্দর করে ভাজা হবে। অনেকটা ভাজা হয়েও গেছে, এই যে অল্প অল্প করে বাটার নিয়ে চারিদিকে একটু একটু করে দিয়ে দিচ্ছি।
চলুন হয়ে গেছে। আর মিনিট খানেক মতো ভেজে নিয়ে এবার প্লেটে দিয়ে দেবো। তবে দেখতে ভারী সুন্দর হয়েছে দেখুন, প্রত্যেকটা পাউরুটির গায়ে খুব সুন্দর করে ডিমের একটা করে প্রলেপ। ছোটোবেলায় যখন শীতকালে পড়তে যেতাম, মাঝে মাঝেই চায়ের দোকান থেকে কোয়াটার পাউরুটির ওই টোস্টগুলো কিনে খেতাম, এত ভালো লাগতো। বহুদিন পর তার কথাও ভারী মনে পড়ছে। দেখি দেখতে হবে কোন দোকানে কোয়াটার পাউরুটি বিক্রি করছে, একদিন নিয়ে আসতে হবে সেটা। ব্যাস দুজনের দুটি প্লেটে নিয়ে নিলাম, অল্প একটুখানি টক ঝাল মিষ্টি সসও দিয়ে নিলাম, দুটো করে এর সাথে টুথপিক দিয়ে দেবো, আর নেবো এক কাপ করে গরম গরম কফি। ব্যাস সকালের জলখাবার রেডি। এবার সোফায় বসে কম্বলের মধ্যে পা দুটোকে ঢুকিয়ে গরম গরম এবার ডিম পাউরুটি আর কফি খাওয়া। দুপুর এখন 1:30, বানিয়ে নিলাম একটুখানি কাবলি ছোলার ঘুগনি রাতের জন্য। আজকে দুপুরে আমার রান্না নেই, গতকাল মাছের ঝাল ঝোল দুটোই বানিয়েছিলাম, দুটোই অনেকটা করে হয়েছিল। আর যা আছে আজকের দিনটা সুন্দর হয়ে যাবে। দুপুরবেলা মেহার বাবাকে একটু গরম গরম বেগুন ভেজে দেবো, আর এইটা দিয়ে আজকে সন্ধ্যাবেলাতেও হয়ে যাবে। আর কালকে মেহার বাবা খায় নিরামিষ, এটা আবার কালকে ওর একটুখানি হয়ে যাবে, সাথে আবার যেটুকু থাকবে সেটা যোগ হবে। এই তো স্কুল থেকে ফিরলি, ফিরেই আবার ল্যাপটপটা খুলে কেন বসে পড়লি?
I'm trying project at work.
প্রজেক্টের ওয়ার্ক?
Yeah.
Cinema দেখতে যাবি?
সিনেমা?
হুম।
কোথায়?
হলে দারুণ সিনেমা এসেছে একটা।
How long?
3.5 ঘন্টা, মানে 3 hours 30 minutes।
পারবো না।
পারবি না?
না, পারবো না, না।
কেন পারবি না?
A school project.
তোদেরকে এত ভালো ভালো অফার দিই আর তোরা নিস না। আমার মা যদি ছোটোবেলায় এরকম অফার দিত আমি লাফিয়ে লাফিয়ে চলে যেতাম।
করতে পারবো না।
ঠিক আছে, এক আধ দিন না করলে কিছু হবে, চ।
কেউ কি যাচ্ছে?
না, বাবাকে তো জিজ্ঞাসা করলাম, বাবার অফিস আছে, একমাত্র তুই যেতে পারবি, ভাইকে নিয়ে যাওয়া যাবে না, প্রচুর অ্যাকশন। তবে এটা রিয়েল স্টোরির ওপর।
আচ্ছা, একটা জিনিস করো, তুমি ওই মুভিটা দেখো তাহলে, তারপর আমাকে ওই বলো স্টোরিটা।
বোঝো কাণ্ড, আমি একা একা 3.5 ঘন্টা ধরে মুভি দেখতে যাবো বলে তোকে আমি পার্টনার করছি, তুই আবার উল্টো আমাকেই যেতে বলছিস, দিয়ে এসে আবার তোকে আমায় বলতে হবে চল না 4টের শো, চল।
করতে পারবো না।
পারবি না?
না। আচ্ছা মা, হলে যখন তুমি যাও টিকিট প্রাইসগুলো কত?
টিকিট প্রাইস বিভিন্ন দিন বিভিন্ন রকম হয়, উইকেন্ডসে খুব বেশি হয়, তোর ফ্রাইডে নাইট থেকে স্যাটারডে সানডে এই 3 দিন খুব বেশি থাকে, মানডে থেকে কম হয়। টুইসডেতে মানে মঙ্গলবার দিনকে টিকিট প্রাইস থাকে সব থেকে কম, 50% কম থাকে। কেন বল?
আচ্ছা, মিডল অফ the week.
হ্যাঁ, কারণ তখন লোকজন পাওয়া যায় না। কিন্তু লোকজন না পাওয়া গেলেও তোর মঙ্গলবার দিনকে কোনো টিকিট পাওয়া যায় না। যারা ওয়ার্ক ফ্রম হোম করে বা হোম মেকার যারা থাকে তারা করে কি মঙ্গলবারে টিকিট কাটে। টিকিট প্রাইসটা পুরো 50% অফ তো, মানে কালকেই মঙ্গলবার, কিন্তু কালকে একটা টিকিটও খালি নেই।
হুম।
আর এই সিনেমাটা এত হিট যাচ্ছে, এর সব টিকিট প্রত্যেক দিন সোল্ড আউট। আজকে আমি বিকেল 4টের সময় দেখছি দুটো টিকিট খালি আছে, আমি তাই তোকে জিজ্ঞাসা করছি, কাটবো আর তোকে নিয়ে চলে যাবো।
আজকে করতে পারবো না, maybe next time.
না মা, বেশি দিন অপেক্ষা করা চলবে না, অলরেডি 1.5 সপ্তাহ মুভিটা চলছে, আর 1 সপ্তাহ হার্ডলি থাকবে, দিয়ে হয়তো চলে যাবে।
পারবো না আমি।
পারবে না? তাহলে একটা কাজ করো, আমি তাহলে চলে যাচ্ছি, তুমি একটু ভাইকে লক্ষ্য রেখো। ভাইয়ের 5টার সময় পড়তে যাওয়া আছে, তুমি একটু রানী আন্টির বাড়িতে ভাইকে ড্রপ করে দেবে, ঠিক আছে? আর বাবা গিয়ে পিক আপ করে নেবে।
ওকে।
আর তুমি যেন উপরে যেন যাবে না, ও যেন এখানে একা একা না থাকে।
ওকে।
বাবাকেও বলে দিয়েছি, বাবা একটু পরেই নেমে চলে আসবে। তাহলে চলো, তুমি তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নাও, আমি তাহলে তাড়াতাড়ি বেরাই। 4টে থেকে শো অলরেডি তো 3:15 বাজেও।
ওকে।
চল না মেহা, একা একা যাবো মুভি দেখতে, চল না। মেয়েরা তো বড় হলে মায়েদের বন্ধু হয়, চল। মনটা আমার কি খারাপ হচ্ছে, একা একা যাবো, চল না।
I'll give you a gift for Christmas.
বোঝো,
Compensate আমি করতে পারবো।
কম্পেনসেট আমি করতে পারবো? কি কম্পেনসেট করবি?
Christmas gift.
Christmas gift কি দিবি?
I'll figure that out.
একটা জামা কিনে দিবি?
Okay.
তোর পয়সা দিয়ে কিন্তু, বাবার পয়সা দিয়ে কিনে আমি ব্যাগটা দিলাম ওরকম নয়, তোর পয়সা দিয়ে কিনে দিতে হবে।
Fine.
Fine? খুশি মনে বললি না না খুশি মনে?
না, খুশি। খুশি মনে আমি বলছি।
খুশি মনে বলছো? ওকে তাহলে চলো, আর সময় নষ্ট করে কাজ নেই, আমি লেট হয়ে যাবো তাহলে। তুমি যখন যাবেই না, একটা টিকিট তাহলে টুক করে কেটে ফেলি, এসে তোমায় গল্প বলে দেবো। ওকে চলুন ঘুরে চলে আসি তাড়াতাড়ি। চলুন পৌঁছে গেছি, তাও 10 মিনিট লেট হয়ে গেল। রামা স্কুল থেকে এলো, রামাকে খাওয়ালাম, মেহাকে খাবার দিলাম, ওর বাবাটা রেডি করে রাখলাম, দিয়ে তারপর এলাম। ভাবি কাছে কাছে, আস্তে আস্তে 12 মিনিট সময় লেগে গেল, তবু একটু তবু তৈরি হওয়া। চলুন একটা কোনো রকমের সিট পেয়েছি, তাও তো 3.5 ঘন্টার মুভি, আস্তে আস্তে প্রায় রাত্রি 7:30 8টা বেজে যাবে। তো ওই জন্য এইটাতেই চলে এলাম যে 10-15 মিনিট সামনের দিকে নষ্ট হলে হোক, কিন্তু ওইদিকে তাড়াতাড়ি ফিরতে পারবো। চলুন পৌঁছে গেছি। এইদিকে আছে সোজা গোটা ফুড কোর্ট, আর সমস্ত কী কী মুভিগুলো এসেছে না এসেছে ওদের সব জিনিসপত্র দেওয়া। এদিকে আছে ফুড কোর্ট, কফি বার। চলুন চলে এসেছি Dhurandhar, দাঁড়ান দেখাচ্ছি। বিকেল 4টের সময় এইটা শুরু হয়ে গেছে মনে হচ্ছে।
आज रात तक $10 मिलियन तुम्हारे दुबई कॉन्टैक्ट को ट्रांसफर कर दिए जाएंगे।
এত সুন্দর লাগছে সিনেমাটা। মাঝখানে এখন ব্রেক হয়েছে, কিন্তু এত জমাটি, এত যে লম্বা সিনেমা, এতটুকু আপনার মনে হবে না আপনি বোর হচ্ছেন। প্রত্যেকটা মুহূর্তে যেন মনে হচ্ছে চমক। আর এই ধরনের সিনেমাগুলো দেখতেও তো ভীষণ ভালো লাগে, যে এগুলো সত্যি ঘটনার উপর ভিত্তি করে তৈরি হয় আর কি। তবে একটু তো সিনেমা যখন রং থাকবেই তাতে, সেটাও ভালো লাগছে। যাই হোক, চলুন একটুখানি আমিও বাইরেটা ঘোরাফেরা করে চলে আসি। চলুন, হয়ে গেছে। এত ভালো লাগলো সিনেমাটা। তাড়াতাড়ি এবার বাড়ি ফিরি, দিয়ে আবার রাতে রান্না করতে হবে। ওর বাবা আছে বাড়িতে, রামার একটা ক্লাস ছিল করিয়েও নিয়েছে। চলুন, খুব ভালো লাগলো। মাঝে মাঝে একা একা সিনেমা দেখতে আসতেও ভালো লাগে। এই প্রথমবার আমি একা একা সিনেমা দেখতে এলাম, খারাপ লাগলো না, ভালোই লাগলো। অনেক সময় হয় কি, আপনাদের মানিকদার অনেক সময় সময় হয় না, তো খুব ব্যস্ত থাকে, ছেলে মেয়েদেরকে নিয়ে হিন্দি সিনেমা দেখতে এলে ওরা বুঝতে পারে না, ওরা ঠিকঠাকভাবে এনজয় করতে পারে না। তো মাঝে মাঝে এরকম একা চলে আসবো, খুব ভালো লাগলো দেখে। চলুন এবার তাড়াতাড়ি বাড়ি ফিরি। ও দেয়া নেই আমাদের Dhurandhar এর ছবিটা, হ্যাঁ নেই তো নেই। চারিদিকে ক্রিসমাসের লাইটস। চলুন বেরিয়ে গেছি। তখন তো তাড়াতাড়ি বেরিয়েছি, শুধু একটা সোয়েটার পরে বেরিয়ে গেছি। আর এত ঠান্ডা লাগছে এখন, ওরে বাবা। তবে এই মুভিটা এখানেও ভীষণ চলছে জানেন। আমি কবে থেকে চেষ্টা করছি টিকিট কাটার, ও বাবা পাচ্ছিই না। আজকে যেই না পেয়েছি 4টের সময় একটা সিট, তাড়াতাড়ি চলে এসেছি। অনেক দিন ধরেই চলছে। চলুন চলে এসেছি গাড়ির কাছে, তাড়াতাড়ি গাড়িতে যাই। ও বাবা, এটাই তো, হ্যাঁ। এই যে চলে এসেছি গাড়ির মধ্যে, এবার তাড়াতাড়ি বাড়ি ফিরি, দিয়ে চলুন বাড়ি গিয়ে আপনাদের গল্পটা বলবো।
চলে এসেছি বাড়িতে। দাঁড়ান আগে বাচ্চাদের খাবারটা দিয়ে দিই, ওরা তাড়াতাড়ি খায় তাড়াতাড়ি শুতে যায় তো, নাহলে তো আবার সকালে উঠতে পারবে না। একটু রুটি আর গতকাল রাতে একটুখানি বাটার চিকেন করেছিলাম, সেটাই গরম করে দিলাম। এই যে দেখছেন কাণ্ড, মা বাড়িতে না থাকলে স্কুল থেকে এসে জামা কাপড় পর্যন্ত ছাড়ে না, সেই জামা কাপড়গুলোই পরে আছে।
আর দূরে ছোটটার অবস্থা দেখুন, মা নেই তো বারণ করার লোকও নেই, বসে বসে ওখানে আইপ্যাড দেখছে। এই ঠান্ডায় গায়ে সোয়েটারও নেই, পায়ে মোজাও নেই। এসে এক কাপ চা খেলাম, দিয়ে একটু ঢাকাঢুকি দিয়ে বসলাম। তবে ভীষণ ভালো লাগলো জানেন, সিনেমাটা খুব ভালো লাগলো বেশ। মার্চ মাসে আবার সেকেন্ড পার্টটা আসবে, তো সেকেন্ড পার্টটাও যাব। তবে যদি আপনার আশেপাশে সিনেমা হলগুলোতে এটা চলছে, গিয়ে দেখতে পারেন। এই সিনেমাটা যেহেতু বলছে ওই সত্য ঘটনা অবলম্বনে করা হয়েছে, তো এই জন্য ভালো লাগছিল। তবে সিনেমা যখন বুঝতেই পারছেন একটু রং তো তাতে ছিলই, একটু অতিরঞ্জিত তো করতেই হবে, না হলে মানুষের মনোরঞ্জন হবে না। গান নাচ সব কিছু ছিল, তবে ভালোও লাগছিল। তবে মার দাঙ্গাটা ছিল অতিরিক্ত বেশি, মানে ভায়োলেন্সটা খুব বেশি। আমার বাচ্চারা যে সঙ্গে যায়নি, মানে মেহার ইচ্ছা ছিল, কিন্তু 3.5 ঘন্টা এত লম্বা সিনেমা শুনে ও আর গেল না। এখন মনে হচ্ছে না গিয়েই ভালো হয়েছে, ওরা হয়তো অতটা এক্ষুনি নিতে পারবে না, ওদের জন্য একটু বেশি হয়ে যাবে। যাই হোক চলুন ভিডিওটাও তাহলে আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভ্লগটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই পরের একটা ভ্লগে।